অপরাধী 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 যেরকম প্রকাশ্য দিবালোকে পাবলিক প্লেসে অপরাধ করছে, তার সাথেও তার শাস্তিটাও পাবলিক প্লেসে দিবেন। shohag, আমাদেরকে ক্ষমা করে দিও। আমাদের দেশ সেই দেশ যে দেশ আগে বাংলা ছবির মধ্যে চৌধুরী সাহেব নায়ককে বলতো যে তোকে কত টাকা দিলে তুই আমার মেয়ের ছাড়ে দিবি। টাকার জন্য তার শাস্তি দেওয়ার মতো তো অনেক শাস্তি ছিল, তার জন্য সে যদি কোনো অন্যায় করে থাকে তার জন্য দেশে আইন আছে, ঠিক আছে আইন নেই, আপনাদের মাথা গরম, সে আপনাদের সাথে অন্যায় করছে, তাকে মারধর করতে পারেন, তারপর দুই একটা দিয়ে দিয়ে ছাড়ে দিতে পারেন। এইভাবে পাথর দিয়ে, ও ভিডিওটা আমি পুরোপুরি দেখতে পারি না ভাই। তোদেরকে এতটুকু মায়া লাগে না? আরে সে তো মানুষ, মসজিদের ভিতরে ঢুকে জব করি ধরে, মানে কি শুরু হয়েছে দেশের মধ্যে ভাই? অপরাধী যেই হোক, কোনো নেতা বলে না যে তোমরা এটা করো, মব জাস্টিস করো, খুন করে ফেলো, মারি ফেলো, কোনো না কোনো দলের নেতা এগুলো শিখে দেয় না। আপনারা হুদো এটা রাজনীতি টানিয়ে নেন না, রাজনীতি টানিয়ে নিয়ে আপনারা কোনো ফায়দা হাসিল করিয়েন না। অপরাধী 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 যেরকম প্রকাশ্য দিবালোকে পাবলিক প্লেসে অপরাধ করছে, তার সাথেও তার শাস্তিটাও পাবলিক প্লেসে দিবেন, যাতে করে ফার্দার নেক্সট টাইম অন্য অপরাধীরা একটা অপরাধ করতে সাহসটা করে, যাতে চিন্তা করে বাংলাদেশের মানুষ এখন চেঞ্জ হয়েছে। আইন।